নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। The Arsu's Diaries-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ছোটদের অসংখ্য ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমরা স্টার্ট করছি।
সো ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমরা যেতে চলেছি চন্দননগর, মানে জগদ্ধাত্রী পুজো দেখতে। অ্যাকচুয়াল অনেকদিন ধরেই ইচ্ছা ছিল, মানে অনেক বছর ধরে অ্যাকচুয়াল বলতে গেলে ইচ্ছা ছিল আমাদের, মানে আমার তো বিশেষ করে ছিল, ওর ছিল কিনা জানি না, তোমার ছিল?
হ্যাঁ, ইচ্ছে তো ছিল, আমি কখনো যাইনি এর আগে, এই প্রথম যাচ্ছি।
যাই হোক, তো দুজনেরই ইচ্ছা ছিল চন্দননগর যাব জগদ্ধাত্রী পুজো দেখতে, কারণ বিশাল করে হয় ওখানে শুনেছিলাম। কিন্তু হ্যাঁ, লাইটিং খুব ভালো হয়।
লাইটিংটা নাকি খুব বেশি হয়।
কিন্তু আজকে যা মানে বৃষ্টি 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 যা হচ্ছে আজকে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে
আমরা বেরাতাম দুপুর 3টে, কিন্তু
হ্যাঁ, আমাদের বেরোবার কথা ছিল দুপুর 3টেতে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে না বেরোতে পারিনি আর।
আর তারপরে আবার মানে বৃষ্টি থামতে একটু রেডি হলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, ভাবলাম বেরোনোই হবে না।
হ্যাঁ, তো যাই হোক, আমরা বেরোবো এবার, অনেক দেরি হয়ে গেছে, অলরেডি 6টা বাজে। আর আরেকটা জিনিস যেটা পূরণ হতে হচ্ছে সেটা হচ্ছে লং ড্রাইভের স্বপ্ন একটা, মানে আমাদের দুজনের, মানে আমার ইচ্ছা ছিল যে ওকে নিয়ে একদিন আমি লং ড্রাইভে যাব, তো সেটাও পূরণ হয়ে যাবে, 40 কিলোমিটার রাস্তা। তো আশা করছি লং ড্রাইভই ভরে, মানে ওয়ান টাইপ অফ লং ড্রাইভই হয়ে গেল ওটা। তো আর বেশি কথা বলবো না, আর বেশি জিনিসটা আর বাড়াবো না বেশি, কারণ অনেক কিছু দেখার আছে ওখানেতে গিয়ে। তো চলুন যাওয়া যাক তাহলে।
সো এই যে আমরা অনেকটা রাস্তা এখন চলে এসেছি, মানে যেতে যেতেও বললো যে চলো না একটু ভিডিও করি, আমি বললাম হ্যাঁ করো, নিশ্চয়ই করো। তো এই যে উত্তরপাড়া প্রবেশদ্বার, মানে উত্তরপাড়া আমরা অলরেডি ঢুকে পড়েছি। তো এখন এখান থেকে অনেকটা রাস্তা যেতে বাকি আছে, চলুন। এই যে যেতে যেতে আমরা মোটামুটি এখনো বাকি আছে, মানে চন্দননগর যেতে এখনো প্রায় 25 কিলোমিটার মতো বাকি আছে। তার আগে এরকম একটা জায়গা পড়লো, তো বললো দেখো কি সুন্দর লাইটিং হয়েছে। আমি বললাম চলো তাহলে সেটাকে ভিডিও করো এবং যাই আমরা তাহলে ওটা দেখে আসি একবার। তো দেখুন কি সুন্দর, এটা অনামি, আমি জানি না নাম কি ক্লাবের এটা, কারণ অত জাঁকজমক করে নেই, বাট লাইটিং খুব সুন্দর করে করেছে। তো সেটাই আমরা দেখতে যাচ্ছি, দেখা যাক কীরকম হয়। তো চলুন আপনাদেরকেও দেখাই তাহলে।
Take the next left toward Grand Trunk Road, then turn left onto Grand Trunk.
সো এটা হচ্ছে লাস্ট সিগন্যাল, মানে এরপরে আমরা চন্দননগর ঢুকে যাব। তো আমরা এই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন, তো এটাই লাস্ট সিগন্যাল।
সো ফাইনালি আমরা চন্দননগরে চলে এসেছি। অনেক অনেক মানে বাধা বিপত্তি ক্রস করে, মানে রাস্তা চিনতে পারিনি, অনেক প্রবলেম হয়েছে। তো ফাইনালি এখানে এসে দাঁড়িয়েছি আমরা। তো এবার এখান থেকে আমরা চলে যাব ঠাকুর দেখতে। আপনারা সঙ্গে থাকুন, আমরা আপনাদের সঙ্গে জুড়বো, মানে ঠাকুরের এখান থেকে জুড়বো আমরা, ঠিক আছে? এখান থেকে গাড়ি আমাদের অ্যালাউ করছে না, মানে অ্যালাউ মিনস সেখান থেকে পার্কিং দিতে হবে, ঠিক আছে? মানে পার্কিং মিনস ওখানে পার্কিং আমরা করে এবার এখান থেকে বেরোবো আমরা। হ্যাঁ, ওখানে পার্কিং করে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এখানে চার চাকা পার্কিং আছে, যারা চার চাকা নিয়ে তারা এখানে পার্কিং করবেন, আর যারা বাইক নিয়ে আসবেন তারা ওখানে পার্কিং করবেন। তো এবার আমরা তাহলে ঠাকুর দেখতে যাই, চলুন তাহলে। প্রথম ঠাকুর দেখা শুরু, এই দেখাই আপনাদের। চলুন, ঢুকবেন তো ভেতরে ঢুকবেন, ভেতরে ঢুকবেন তো, চলুন। বাহ,
খুব সুন্দর করেছে।
কি দারুণ করেছে না, ফ্যান্টাস্টিক। এই ঝাড়টা দেখো কি সুন্দর, মানে সেই এ করে ঝাড়টা, বাহ কি দারুণ দেখতে, দুর্ধর্ষ, ফ্যান্টাস্টিক। প্রত্যেকটা ঠাকুরের মুখ সুন্দর। তো এখন আমরা আছি ব্রাহ্মণপাড়া। এই যে দেখাই, এটা লাইটিংটা কি দারুণ করেছে, মানে পুরো দুর্গা মায়ের মানে এটা করেছে, মানে লাইটিং এর মাধ্যমে দেখুন কি ফ্যান্টাস্টিক লাগছে, মানে জাস্ট অসাম, মানে কি বলবো আর।
তো এবার আমরা ব্রাহ্মণপাড়া থেকে ব্রাহ্মণপাড়া ঠাকুরটা দেখতে যাচ্ছি। যে পুরো লাইটিং দেখুন, এত সুন্দর লাইটিং, মানে ভাবা যায়। তো চন্দননগর মেনলি লাইটিং এর জন্যই বিখ্যাত, আর সেটা দেখতেই আসা অ্যাকচুয়াল। কি সুন্দর ইউনিক সব থিম, মানে জাস্ট দারুণ। তো এখনো ঠাকুরের মুখ এখনো হয়নি, পঞ্চমী বলে এখনো। এই যে এখনো চোখ আঁকা চলছে। তো যে কারণে আপনাদের প্যান্ডেলটাই দেখিয়ে দিচ্ছি, কারণ এখনো ঠাকুরের মুখ আঁকা চলছে, মানে মায়ের মুখ আঁকা এখনো চলছে, এখনো রেডি হয়নি। কিন্তু প্যান্ডেলটা অসাধারণ করেছে, মানে জাস্ট ভাবা যায় না প্যান্ডেলটা সুন্দর করেছে।
এই প্যান্ডেলটি হচ্ছে শীতলাতলা সংঘের প্যান্ডেল। তো এটা আমার একটা বন্ধু আমাকে সাজেস্ট করেছিল যে ওখানে গেলে এই ঠাকুরটা অন্তত একবার দেখবি, কারণ দারুণ করে করে এই ঠাকুরটা, মানে পুরো একদম ডাকের সাজ, একদম সাদা পোশাকে পুরো একদম। যদিও এখানে মানে ডাকের সাজটি সাবেকি দেখলাম, তবে সাদা প্যান্ডেলের সঙ্গে সাদা সাজটা মানে এই ফার্স্ট টাইম দেখছি আমি এখানেতে, মানে খুব সুন্দর লাগলো। মানে পুরোটাই সোলার কাজ, উপরে এই ঝাড়টাও দেখেছেন, এই ঝাড়ের দেখুন সাইডটাও সাদাই করেছে, মানে পুরো হোয়াইট ব্যাকগ্রাউন্ড থিম করেছে পুরো একদম। আর প্রতিমা তো মানে কি বলবো আর, মানে আমি এক ঝলক দেখেছি, আবার আপনাদের দেখাচ্ছি আমি আপনাদেরকে গিয়ে, মানে প্রতিমার তো কোনো কথাই হবে না, মানে মানে স্পিচলেস একদম আমি, এতটাই নিট অ্যান্ড ক্লিন, এতটাই নিপুণ আর এতটাই মানে দক্ষ, মানে দক্ষ কারিগরের কাজ যেটাকে বলে, দক্ষ শিল্পীর কাজ। এই দেখুন, ওফ কি দারুণ লাগছে না, মানে সত্যি মানে যেন মন ভরে যাচ্ছে, যত যত দেখছি যেন মনে হচ্ছে দেখতেই থাকি দেখতেই থাকি, এতটাই মানে মায়াবী, কি বলবো আর। তো চলুন আগে আমরা দেখাই আপনাদেরকে আরো।
এসো না গো। সো তো আমরা ভাবছিলাম যে মানে মানে প্রায় এই যেখানে সান্টা ক্লজ, সান্টা ক্লজ
আলো বড়দিন আসছে না,
বড়দিন আসছে, তো
দেখো আমার সিঁদুর ঘেটে কি হয়ে গেছে।
তা আমরা ভাবছিলাম যে এতটা দূর যাব, কিরকম কি হবে না হবে, কিন্তু সত্যি না আসলে বুঝতে পারতাম না যে এতটাও সুন্দর মানে হতে পারে, মানে সব ফেল।
হ্যাঁ, আমাদের ওখানে দুর্গাপূজা এত ভালো হয় না।
এতদিন অবধি যা ঠাকুর দেখেছি, হ্যাঁ কলকাতা দুর্গাপুজো সব ফেল, সত্যি কথা সব ফেল। কারণ এত অভিনব সব চিন্তা ভাবনা, এত সুন্দর প্যান্ডেল মানে আমি খুব কম দেখেছি, মানে আসা হিসাব মতো সার্থক। প্রায় 45 কিলোমিটার প্রায় গাড়ি চালিয়ে এসেছি, তো সার্থক আসা। চলো।
কি দুর্দান্ত স্কাল্পচার সব। আহ ওয়াও, মানে প্রত্যেকটা জিনিস ডিটেলস এর মধ্যে করা আছে পুরো একদম। নিয়েছি, পুরোটা নিয়েছি।
পুরোটা এখানে একবার নাও না।
এগুলো কি কাঁচের কাজ করেছে নাকি? এগুলো কাঁচেরই মনে হচ্ছে নাকি? হ্যাঁ কাঁচই আছে এটা। বাহ,
কাছের সব আয়না।
হ্যাঁ সব আয়না এগুলো সব। দারুণ, মানে সত্যি দারুণ। মানে কলকাতা ফেল, দুর্গাপূজায় কলকাতা ফেল। প্রত্যেকটা মায়ের মুখ দারুণ না, মানে সত্যি মানে অসাধারণ মুখ প্রত্যেকটা,
ওকে তুই জিজ্ঞাসা কর, আমি দেখ নর্মালের ওপর এগুলো নিই। দোলা চোলা।
প্রত্যেকটা। লাইট গুলো জ্বলছে না বলে কেমন লাগছে।
সো বন্ধুরা, এখনো অবধি আপনারা চন্দননগরের মানে ভিডিওটা দেখলেন আপনারা, আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। তো এটা প্রথম পার্টের ভিডিও আপনাদেরকে দেখালাম। এরপরে মানে নেক্সট দিনকে আমি নেক্সট পার্ট ভিডিওটা আনবো, ওটাও ইন্টারেস্টিং থাকবে। ওখানে আরও ভালো ভালো ঠাকুর দেখেছি আমরা, প্যান্ডেল দেখেছি অলরেডি, তো আপনারা দেখলেন যে কত সুন্দর প্যান্ডেল, কত সুন্দর ঠাকুর। তো সেটাও ইন্টারেস্টিং থাকবে, সেটাও অবশ্যই আপনারা দেখবেন। কারণ যদি পুরো পার্টটা আমি যদি জুড়ে দিই, মানে একটা ভিডিওতে করে দিই, তাহলে প্রায় 25-26 মিনিটের ভিডিও হয়ে যাবে। তো সেজন্য আমি এত বড় করতে চাই না, তো সেই কারণেতেই আমি নেক্সট পার্টটা আমি নেক্সট দিনকে জুড়বো আমি। তো আশা করছি ওটাও আপনাদের খুব ভালো লাগবে, তো অবশ্যই দেখবেন। আর ন্যাচারালি যা বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো লাগবে। দেখা হচ্ছে আগামী ব্লগে। ধন্যবাদ।